নমস্কার, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের একটা ব্লগ শুরু করলাম। তো আমার ভালোবাসার পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা সময়ে তোমাদের সাথে একটা কিছু শেয়ার করতে চাইছি। তো এই দেখো মা, আমি আজকে অনেক দিন পরে ভোরবেলা ঘুম থেকে উঠেছি, ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি। সূর্য মামা যে উঁকি দিয়েছে সেটাও দেখলাম আজকে। তো এই দেখো মা আমি হাঁটতে হাঁটতে আমরা চরের মধ্যে গেছি গা, বাড়ি থেকে হাঁটতে হাঁটতে চরের মধ্যে গেছি গা। এটা আমরা বাড়ির ফুল গাছ, আমরা বাড়িটা একটু তোমরা ঘুরে দেখাইতাছি। কে কোথায় থেকে দেখতাছো একটু কমেন্ট করে কইও। আমার ভিডিও ব্লগ ফার্স্ট ব্লগ ব্লগ দিছি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাইও। তো বাড়িতে আইসি হাইটটা হাইটটা এসে গদ্দুয়া শুষছি, ছেলে স্কুল ফাটাইছি, মায়ের স্কুল ফাটাইছি, ফাটাইয়া দেখো গদ্দুয়া সুরা পাতা দিয়ে যে রান্না করছি চুলার মধ্যে ছালি তুলতাছি। তো এক হাতে ক্যামেরা করতেছি, এক হাতে তুলতাছি। আমার মতো এরকম কে কে পাতা দিয়ে ভাত রান্না করো চুলার মধ্যে একটু বলো তো, আমার মতো কে আছো? তো আমার ভিডিওগুলো কেমন লাগে একটু বলো। তো ভিডিও চলাকালীন কিছু কথা বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন ধরে শর্ট ভিডিও করছি, দেখি শর্ট ভিডিওতে তেমন একটা ভিউজ আসছে না। ভাবলাম যে হাফ মনিটাইজেশন অন করব, two point eight K two point eight million views হয়েছে, আর টু টু মিলিয়ন ভিউজ হলে হাফ মনিটাইজেশন অন করব। তো দেখি হচ্ছে না, আরও কমে যাচ্ছে। তাই ভাবলাম এখন থেকে ডেলি ব্লগ দেবো। আমাদের তো চড়ে যায়, কাজ আছে, জমিতে যায়, তো তোমাদের সাথে শেয়ার করব সারাদিন কী করি। একটু অসুবিধা হয় ব্লগ ভিডিও তো জায়গায় জায়গায় স্কিপ নিতেও একটু অসুবিধা হয়। তো জানো তো বন্ধুরা, আজকে খুব ঠান্ডা পড়েছে। গায়ে গামছাটা দিয়া ছালি পাতা দিয়ে যে রান্না করছি ছালিটি তুলছি, তারপর চুলাটা লেপ পালাইতেছি। তা আমার মতো কেডা কেডা মাটির চুলাতে রান্না করো, সকালে বাসি কাজের সাথে চুলা লেপো একটু বলো, হ্যাঁ প্লিজ। এই আমার ভাঙা ঘর দুয়ার। তো তোমাদের সাথে তো আমার পরিচয়টা দেওয়া হলো না, আমি মনি ফ্যামিলির মনি। তো আমার বাড়ি ত্রিপুরার ছোট্ট একটা শহর উদয়পুর থেকে বলছি। তো ত্রিপুরা থেকে কে কে বলছে একটু বলবে প্লিজ। তো যেটা বললাম ভিডিওর কথা বললে শর্ট ভিডিও শর্ট ভিডিওতে তেমন ভিউজ আসে না। যদি মনে করো কয়েকটা ভিডিও বেশি লাখে লাখে ভিউজ হয় তাহলে কিছু হয়। আমি তো ফানি ভিডিও করি, ভাবলাম এখন থেকে ডেলি ব্লগ দেবো, ওয়াচ টাইমটা কমপ্লিট করবো, লাইভ করব। তো ঘরের house wife হয়ে কিছু নিয়ে করতে পারি, সংসারটা একটু আগাবে, গরিব তো আমরা, সেই জন্য। তো এই দেখো খিতা করতেছি, কে কে সকাল থেকে সকাল ঘুম থেকে উঠে কাজ করো কইও একটু শেয়ার করো আমার সাথে প্লিজ।
তো সারাদিন অনেক কাজ, তো সারাদিন অনেক কাজ। আমাকে কমেন্ট করে মানুষে পাগল এই সেই, যে যাই খুশি বলুক তাতে আমার আপত্তি নেই, যার মন্তব্য যেরকম সেরকমই তো বলবে, তাই না? আমার মতো যারা আছে তারাই তো বুঝবে একজন গরিব ঘরের বউ কী কী কাজ করে, কেমনভাবে থাকতে হয়। আমাদের দালান ফাঁকা গদ্দর নেই, সকল তোমাদেরকে তো দেখালাম আমাদের বাড়িটা সবই টিনের ঘর। বাড়ির মধ্যে একটা ছাদ ফিটানো ঘর আছে, বড় মেজো বাসুরের বড় বাসুরের বিল্ডিং, আমাদের এখনও বিল্ডিং হয়নি, আশা করি হবে। তো ওই দেখো চোলা টোলা মুছ দিয়ে আইপুছি, আমাদের সাপ্লাই আয় সকালে, তো সাপ্লাই দিয়ে থাল বাসন ধুয়ালে আর কলের জল দিয়ে খাওয়া দাওয়া প্লাস ফিল্টারে দেওয়া, রান্নাবান্না সব কলের জল দিয়ে করি। দেখছো সকালের ভিউটা কত সুন্দর লাগে সকাল সকাল। তো অনেকটি থাল বাসন হয়ে গেছে, থাল বাসনটি ধুইতে আসি। মানুষ আমরা কম হলেও থাল বাসন বেশি ভরে, কারণ দুটো ছেলে মেয়ে ওরা টিফিন খায়। রাত্রেবেলা আমি আর ধুই না ঠান্ডার মধ্যে, আমরা সকালবেলায় ধুই আমি সব কিছু। অনেকে দেখি যে রাত্রেবেলা কাজ করে রাখে, তো আমরা আমি আর রাত্রেবেলা কাজ করে রাখি না, আমি সকালেই কাজ করি। তো আমার মতো কে কে সূর্য মামা উঠতে দেখতে দেখেছো, গ্রামের পরিবেশ কেমন লাগে একটু বলো প্লিজ। তো এই দেখো থাল বাসন দিয়ে লিতেছে। আমার কথাটা হয়তো ভালো না, কেউ কিন্তু স্কিপ করবে না, দয়া করে একটু দেখবে। ইউটিউবটা হলো এরকম যে আমারটা তুমি দেখবে, তোমারটা আমি দেখবো, না হলে তো কেউ এগিয়ে যেতে পারবে না, তাই না? তো ওই দেখো থালা বাসন ধুইয়া নিতেছি, সাপ্লাই জল দিয়ে থাল বাসন দিয়ে এলাম। থাল বাসন ধুইয়া লাইতাছি, খালি থাল বাসন ধুই ওই ধুই অনেকটি থালা বাসন মাছ দাসি দুমু। হ্যাঁ, রুদ্রর বাবা আমার হাজব্যান্ড, আমার ছেলের নাম রুদ্র, তো রুদ্রর বাবাই বলি। রুদ্র বাবা সকালে ঘুম থেকে, রুদ্র বাবা ডিউটিতে ছিল, সকালে আয়া গরু বাইর করছে, ছাগল বাইর করছে, গরুরে ঘাস দিছে, দিয়া ছেলের নিয়ে স্কুলে গেছে গা। তো ছেলের নিয়ে স্কুল দিয়ে স্কুলে দিয়ে আওয়ার সময় বাজার করে আইব, কারণ রুদ্রর স্কুলটা বাজার পার হইয়া তারপরে পরে তুই প্রত্যেক দিনে কিচ্ছু আনার হলে ছেলের স্কুলে দিয়ে আসার সময় বাজার নিয়ে আসে। তো সারাদিন কি কি করি, কি রান্না করি, কি খাই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমার মতো কে কে ব্লগ বানাও একটু বলবে। তো এই শর্ট চ্যানেলে যে আমি লং ভিডিও দেব কোনো কিছু হবে কি না একটু বলো তো, যারা জানো প্লিজ, আমার বড়রা। তো আমাদের ত্রিপুরাতে ভালোই ঠান্ডা পড়েছে আজকে সকালবেলা, গায়ে গামছা দিয়ে মা মেয়ে হাঁটতে গেছি রাস্তা।
তো ঠান্ডা ঠান্ডা একটু ঠান্ডা ঠান্ডা লাগে সকাল সকাল। আমি অবশ্য সকালবেলা ঘুম থেকে উঠি না, আমি ছয়টা সাড়ে ছয়টা বাজলে ঘুম থেকে উঠি। তো আজকে উঠে গেছি একটু, আমি কি চলো হাঁটতাম যাবো, মা মেয়ে হাঁটতাম গেছি রাস্তা। মেয়ে ফুল তুললে আনছে, মেয়ে রাস্তার যাওন মানে কি তা ফুল তুলে আনন লাগবো, হ্যাঁ পূজার লাগে ভালো ভালো ফুল তুলে আনন লাগবো। হ্যাঁ অনেক আমি বাড়িতে আই পুষছি, আইয়া কাজ করতেছি, তারপরও হ্যাঁ আইটা এরপরে বাড়িতে আইসি। তো ওই দেখো সাপ্লাই দিয়ে পাকাটা সুন্দর করে ধুইয়া লাইতেছি। আমাদের বাড়িতে হাঁস মুরগা আছে তো বড়াইলা, তো ফাঁকাটা ধুইয়া লাইতেছি। তো ফাঁকাটা ধুইতাছি, একটা ডাম ফুরাই রাখি, বল ফুরাই রাখি, কারণ জলটা একটু অভাব হয় আমাদের দেশে জলের। তো আমাদের মোটরটা বেশি একটা ভালো না, মোটর দিয়ে জল আসে না। থালা বাসনটি ধুইয়া টুইয়া ঘরে গেছি, তারপরে ভাবলাম যে ঘরের মধ্যে ঠান্ডা আছে একটা কম্বল পিছিয়ে আমরা ফার্ম মোচনি, দুটা ফার্ম মোচনি কম্বল এটি ধুইয়া তুমি একটু ধুলা ধুলা হয়ে গেছে, কারণ এরকম দিনে কিন্তু ধুলা ধুলা আমাদের মাটির ঘর দুয়ার উঠানের মধ্যে অনেক ধুলা বালু বালু খালি বালু, সেই ধুলা বালুগুলো সব গড়াই তুমি একটু ধুইয়া দিয়ে সাপ্লাই যেমন আইছে। তো দেখো বলের মধ্যে পারে পারে ধুইয়া লাইতাছি। তো ওই এটি ধুইয়া সারছি, এমনি দিকে রুদ্র বাবা আইছে। তো রুদ্র বাবা কি আনছে একটু দেখো। এগুলো হলো পোলট্রির মাংস, ব্রয়লারের মাংস। তো মাংসটা কিন্তু অল্প দেখা যাচ্ছে বলের মধ্যে, তাই কিন্তু আসলে এখানে পাঁচশো মাংস এনেছি, কারণ দিনের বেলা খাওয়ার জন্য এত বেশি মাংস আনেনি। পোলট্রির মাংস এত ভালোবাসে না, ও রুদ্রটা ভালোবাসে তো সেই জন্য, রুদ্র ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে, তাই আনছে। তো মাংস রান্না করছি, প্লাস কচুরলতি রান্না করছি। তো কচুরলতি কে কে চেন একটু বলো। তো এই দেখো এখনের ক্যামেরাম্যান কে জানো? আমার ছেলে রুদ্র। রুদ্রকে বলছি, রুদ্র মা গরু নিয়ে নামাজ যামু, তুমি একটু মার সাথে আসো। তো হ্যাঁ আমার পিছন দিয়ে দেখো না ক্যামেরা করতে করতে যেতেছে, মা ওইসি নি আর করতাম নি মা, আর একটু করতাম নি। তুই দেখো এটা আমার গরু, এই গরুটা আমার আমার বাপের বাড়ি থেকে দিছে, একটা ছোট্ট একটা গরু দিছিল। তারপর এটা অনেক বড় হয়েছে, দুবার বাচ্চা দিছে, এখন আবার বাচ্চা দিব। তো ওই দেখো গরুটা নামাজ দিয়াই পড়ছি, মানে এটা সেগুন ক্ষেত, আমরা বাড়ির নামাজ দিয়ে আইছি গরুটা বিকালবেলা চরের মধ্যে নিয়ে জমির দিয়ে ঘাস খাইতো। তো ওই দেখো খিতা খিতা রান্না করছি, মাংস মাংসটা একটু কষাইছি, যে কষানোর থেকে অর্ধেকটা মাংস রাখিয়া দিছি, কষা কষা খামু, আর অর্ধেকটার মধ্যে একটু জল জল দিয়ে মানে জল দিছি, যে যাই যেটাই বল। তো দেখো গরম গরম ধোয়া উঠতেছে, প্লাস লতি রান্না করছি। তো আমাদের মতো কে কে কষা মাংস খেতে ভালোবাসো একটু বলবে। তারপরে মাংস মাংস খাইয়া থালা বাসন ধুলাম, দুপুরে স্নান টান করলাম, ছেলে মেয়েকে স্নান করালাম, তারপরে একটু রেস্ট নিছি। তো বিকালবেলা রুদ্র বাবা কইতাছে সরো চলো সরো যামু, তুমি কিতা করবা সরো দেখো চলো। তো হাতে একটা কাঁচি নিছি রুদ্র বাবার, আর আমি যাইতাছি এটা রুদ্র বাবা চরণ মধ্যে দায় ফুসছি, চরের ছই ক্ষেত্রে দেখাইছি তোমরা, এটা আমাদের জমি, যে ঝিঙ্গা যে আগে লাগাইছিলাম ঝিঙ্গার চাংগুলো ভাঙছি, আমি দুদিন যাই চাংগুলো ভাঙ্গাইছি। তো ওই দেখো কপি ক্ষেত, যাই দেখতেছি একটা দিদি গাছটি তুলে লিতেছে। আমি কই ক্ষেতের মালিক কি আইতো না দিদি, তুমি যে গাছ তুললো? কো আচ্ছা। তো গাছ টাছ তুলে আয়া পড়ছি।
হ্যালো গাইস, এখন খাবো পাস্তা। এই দেখো পাস্তা বানিয়ে খাবো আমরা। হাঁসের ডিম, হাঁসের ডিম দিয়ে পাস্তা দিয়ে বানিয়ে খাবো। ও
তো পাস্তা খেতে খেতে তোমাদের সাথে আজকের আড্ডাটা শেষ করব। তো আমার ব্লগ ভিডিওগুলো কেমন একটু বলো। তো পাস্তা কে কে খাবে চলে এসো। আজকের মতো এতটুকুই, টাটা।
গরম গরম পাস্তা দেখো ধুমা উঠতেছে, পাস্তা অক্ষণ নামাইছি। হাঁসের ডিম দিয়ে পাস্তা বানাইছি, কে কে বাড়িতে খাও একটু বললো।